আর গাড়িটাও গিফট করে দিব।
Alif, এই যে ও হচ্ছে আমার ফ্রেন্ড। তো
এই জন্য আমি একটা সেকেন্ড হ্যান্ড ট্যাক্সি কিনছি। আজকের পর থেকে আমি এই ট্যাক্সি চালাবো।
কে? ট্যাক্সি? আজকে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে আসছি তোমার সাথে দেখা করানোর জন্য, আর আজকে তুমি বলতেছো যে তুমি ট্যাক্সি চালাবে। হ্যাঁ, মানে তুমি একটা চিন্তা কর, ট্যাক্সি?
মোনা, তুমি এভাবে কেন বলছো? তুমি তো আমাকে সবসময় বলতা আমি কোনো কাজকর্ম করি না, আমার কাজকর্ম করা উচিত। এই জন্য মাথার উপরে এমনিতেই অনেক দায়িত্ব। তুমি খুব ভালো করে জানো যে আমি একটা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসছি। আমি এরকম একটা ফ্যামিলিতে বিলং করি যেখানে যেটা ফিউচার তৈরি করার শুরু মাত্র। দেখো আমাদের সবকিছু হয়ে যাবে, আমি তোমাকে প্রমিস করতেছি আমি অনেক বড় অবস্থানে যাব। আর
হ্যাঁ, আমি তোমাকে সব কথা বলতাম, ঠিক আছে, যে তুমি এইটা করো, তুমি ওইটা করো, আমরা একসাথে অনেক দূর যাবো, আমাদের ফিউচার আমরা এই করবো সেই করবো, কিন্তু আমি কখনো এইটা ভাব করে একদিন ট্যাক্সি চালকের ওয়াইফ হবো, তুমি এটা কি করে ভাবলা? হ্যাঁ, আরে যে আমার ফ্রেন্ড, ওর স্যালারি কত জানো? হ্যাঁ, ওর স্যালারি মাসে 1.5 লাখ টাকা। কত দিনে, কত বছরে? শোনো, একজন ট্যাক্সি চালকের ওয়াইফ আমি হতে পারবো না, আর তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না। এতদিন ভেবেছি হয়তো তুমি কিছু না কিছু একটা করে আমার লাইফটা সেটেল করতে পারবো, কিন্তু এখন তুমি ট্যাক্সি চালাবে, আর তুমি কিন্তু এটা ভাবতেছো আমি একজন ট্যাক্সি চালকের ওয়াইফ হবো? নেভার এভার। আমি তোমার সাথে।
হোয়াট? খুব একটা বড় বিষয় না।
তার মানে 50 লাখ টাকা দামের গাড়ি দিয়ে তুই ট্যাক্সি চালাবি?
না, এই গাড়ি দিয়ে আমি ট্যাক্সি চালাবো না।
কি বললে তুমি? এই গাড়িটা তুমি আমার জন্য নিয়ে আসছিলে, আমাকে গিফট করার জন্য? তো তুমি এই কথা আগে কেন বলো না? তুমি শুধু শুধু কেন আমার কিছু বলছি তুমি ভুলে যাও।
বাহ, খুব সুন্দর। বাই the way, তুই কোন কোম্পানিতে যেন চাকরি করিস?
SM group of company.
আমার কোম্পানির ব্রাঞ্চ শুধুমাত্র এই দেশে না, বাইরেও আছে।
কি বললা তুমি? তুমি SM group of কোম্পানির মালিক? মানে শুধু শুধু আমি তোমার সাথে কি উল্টাপাল্টা ব্যবহার করছি। যাই হোক, দেখো আমি এগুলো জাস্ট তুমিও যখন মজা করছিলে আমি বুঝতে পারছিলাম, বুঝছো?
প্র্যাঙ্ক? তুমি আমার সাথে প্র্যাঙ্ক করছো না? আরে আমি করতে পারি নাই। আমি না ভাবতাম যে এই মানুষটা হয়তো আমাকে অনেক ভালোবাসে। কেন জানো? কারণ তুমি সবসময় আমাকে কাজ করার জন্য, আমি তোমার কাছ থেকে সেই ভালোবাসাটা পাইছিলাম। কিন্তু এই সব কিছু যে শুধুমাত্র নাটক ছিল সেটা আমি বুঝতে পারি নাই। তুমি আমাকে সামনে, এই 1.5 লক্ষ টাকা স্যালারি আমার পকেট থেকেই যায় আর সে আমার কাছ থেকেই পায়। আমি না তোমাকে অনেক ভালো একটা প্র্যাঙ্ক, এই প্র্যাঙ্কের মাধ্যমে তোমার আসল ব্যাপারটা আমি জেনে গেছি। যাই হোক, তোমার সাথে আসলে কথা বাড়িয়ে আমার কোনো লাভ নাই। তুমি দুমুখ সাপের সাথে আজীবন থাকতে হবে না।
Thank you.
আরে তুমি এভাবে সিরিয়াস কেন হচ্ছ? আর তুমি কি এটা জানো না যে একটা সম্পর্ক নতুন করে শুরু করে চলো?
আচ্ছা, রাগ করছো? আমাকে বলো তো রাগটা তুমি কি কারণে করছো? আমি একজন ট্যাক্সি ড্রাইভার হব এই জন্য, আর দিন শেষে আমি একজন ট্যাক্সি ড্রাইভার হব তখনই তোমার রাগ হইছে, কারণ তুমি সবসময় এটা চাইছো যে তোমার হাজবেন্ড আর কোনো কাজই কিন্তু ছোট না। তুমি যেই কাজকে ছোট করে দেখতেছো, এই কাজ করেও মানুষ নিজের সংসার চালাচ্ছে, তারা সমাজে মাথা উঁচু করে দাঁড়ায়। আমি তোমাকে এইটাই বোঝাইতে চাইছিলাম। আজকে হয়তো আমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, কিন্তু আজ বাদে কাল আমার এই সব কিছু যে হারাবে না, আল্লাহ তো মানুষ যে আমার সাথে থাকবে না, সেটা আমি বুঝতে পারছি। Thank God and thanks to you যে তোমার আসল চরিত্র তুমি আমার চোখের সামনে, আমার কোনো সম্পর্ক নাই। বিয়ে তো অনেক দূরের কথা, তোমার মতো একটা মেয়েকে বিয়ে করে আমি আমার জীবন নষ্ট করবো নাকি? এটা তো হইতে পারে না।
আরে ম্যাডাম, আপনি এই সময়?
আজকে আমাদের বিবাহ বার্ষিকী তো, তাই ভাবলাম বউ সেজে এসে আপনার স্যারকে একটু সারপ্রাইজ দিব। কিন্তু আপনার স্যার কোথায়? প্রতিদিন ও বাহিরে যায়, আমি তো জানতাম না। আচ্ছা, আপনার কাছে ড্রাইভারের নাম্বার আছে না?
হ্যাঁ আছে।
আমাকে নাম্বার।
হ্যালো।
হ্যালো ড্রাইভার সাহেব, আপনি কোথায় আছেন?
জি ম্যাডাম, আমি তো বাসার নিচে।
আচ্ছা ঠিক আছে।
জি ম্যাডাম, কিছু হয়েছে? কোনো দরকার?
আপনি আমাকে এখন বলুন তো আপনার স্যার কোথায় গিয়েছে?
স্যার তো অফিসের কাজে
গিয়েছে নাকি আনঅফিসিয়াল কাজে গিয়েছে? এখন কি আপনি ভালোই ভালোই বলবেন আপনার স্যার কোথায়?
না ম্যাডাম, আমি সত্যি কথাই বলছি। আমি
আপনাকে বললাম যে আমি ভালো করে জানি আপনার স্যার কোথায় গিয়েছে, অফিসিয়াল কাজে গিয়েছে নাকি আনঅফিসিয়াল কাজে গিয়েছে। আপনি এটা জানার পরও তাহলে কিন্তু আমি আপনাকে চাকরি থেকে আউট করে দিতে বাধ্য হব।
মানে ম্যাডাম?
আপনি আমার বস নাকি আমি আপনার বস? আমাকেও বলতে নিষেধ করেছেন? ঠিক আছে, বলতে হবে না, আপনি আমাকে ওখানে নিয়ে যাবেন, আমি নিজের চোখে করতে হয়।
ঠিক আছে ম্যাডাম, চলুন।
আচ্ছা শোনো না, আমরা যে কাজ করতে এসেছি সেই কাজটা করা শুরু করি।
এত তাড়াহুড়া কিসের?
বিয়ে? হ্যাঁ বিয়ে তো করবোই। আচ্ছা শোনো, বিয়েটা অনেক প্রস্তুতির একটা ব্যাপার, একটু সময় নিয়ে।
আচ্ছা, তুমি কি আমাকে ভালোবাসো না?
তোমার কোনো সন্দেহ আছে যে আমি তোমাকে ভালোবাসি না? আমি তোমাকে অনেক ভালোবাসি। বউকে রেখে আমি তোমার কাছে চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম তুমি আমাকে ভালোবাসো। তাহলে আমরা তো দুদিন আগে।
সবকিছু জেনে গিয়েছে।
প্রাণনাথ, তুমি এখানে
এই তোমার গুরুত্বপূর্ণ কাজ। আজকে যে আমাদের বিবাহ বার্ষিকী,
কিভাবে আসলে?
আমি এখানে আসাতে তোমার অনেক সমস্যা হয়ে গেল তাই না? তোমার এই কুকীর্তির কথা সবকিছু আমি জেনে ফেললাম।
চুপ, আর একটাও মিথ্যা কথা বলবে না তুমি। তোমার সম্পর্কে সব কিছু জেনে শুনে তারপরে আমি এখানে এসেছি। তুমি নাকি গুরুত্বপূর্ণ কাজে বাইরে এসেছো। আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তোমার জন্য আমি এত শখ করে বউ সেজেছি।
শুধু শুধু রেগে যাচ্ছ আমার উপরে, একটু মাথা ঠান্ডা করে আমার কথাটা শোনো।
আচ্ছা তুমি এমন আমতা তামতা করছো কেন? হ্যাঁ, তোমার বউ যেহেতু সবকিছু
ওর মতো একটা রাস্তার মেয়েকে বিয়ে করব? আমার ঘরে বউ আছে, আমি আমার বউকে অনেক ভালোবাসি, তোদের মতো রাস্তার মেয়েকে
নাটক আমার আর ভাল লাগছে না তোমাদের নাটক দেখতে। তোমাকে না আমি অনেক ভালোবেসেছিলাম, তোমাকে ভালোবেসে তোমার জন্য আমি আমার এভাবে আমাকে ঠকালে, আমি না কোনোদিনও ভাবতে পারিনি তুমি আমাকে ঠকাবে, শুধুমাত্র এরকম একটা মেয়ের জন্য।
তা না,
শোনো, তোমাকে না আমি কোনোদিনও মাফ করবো না। তোমাকে কেন, তোমাদের দুজনের একজনকেও আমি জীবনেও মাফ করতে পারবো না।
তা না, এর দিকে চোখ তুলে তাকাবো না, একটা সুযোগ আমাকে দাও।
তুমি কোথায় যাচ্ছ? তুমি না।
মেয়েকে আমি কখনোই বিয়ে করবো না। আরে তোরা তো রাস্তার মেয়ে, তোরা বাজারের মেয়ে, তোদেরকে সবসময় বাজারে পাওয়া যায়। আর যে মেয়েকে আমি টাকা দিয়ে বেডেই রাখা যায়। আর তুই বিয়ের আগে পরপুরুষের সাথে বেডে যাচ্ছিস, বিয়ের পরেও তো তুই আমার সাথে সেম কাজ করবি। আমি কখনো থাকবো না, আর বিয়ে তো আরো দূরের কথা। আর হ্যাঁ, তোকে একটা কথা বলে দিচ্ছি, তুই আমার সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা করবি না।